Hello, what's up guys, myself Jahid and welcome to my another vlog. So guys, আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমি এসেছি sylhet এর উসমানী জাদুঘরে। গাইস, সেগুলো আমি আপনাদেরকে তুলে দেখাবো এই উসমানী। গাইস, let's go, আমার সাথে তো চলুন, সেই ভিতরে আমরা চলে যাওয়া যাক। Let's go. Guys, ইনি হচ্ছেন আমাদের ওসমানী, যিনি আমাদের sylhet এর, ওনাকে দেখতেই পারছেন।
আমাদের দাদা ভাই একজন ব্যক্তি টিকিট বানানো দেওয়া লাগে।
এবং আমরা এখন ওর ভিতরে হামাবো, ঢুকবো।
পরে পরে
এই যে ওসমানী তিনি রয়েছেন, ওনার পরিবারের ছবি রয়েছে
পরিবার কি বুঝলে কি
এক, ওনার ওই যে অনেক বইগুলা রয়েছে ওনার, এবং চেয়ার রয়েছে।
মহিলা সাথে
এটি হচ্ছে স্মৃতি নির্ভর general M A G Osmani ব্যবহৃত খাট। এটি ওসমানী থানির খাট এটি। আর তিনি ওনার টেবিল এটি স্মৃতি general M A G general Osmani.
বেটার শিকারেন্টি গাঞ্জি গাঞ্জি আছে
ওনার ওসমানীর থানার ওনার ওনার কাপড় রয়েছে, অনেকগুলা শার্ট আপনারা দেখতে পাচ্ছেন।
তানোর
এখানে অনেকগুলা বই রাখা হয়েছে, যারা আসবেন ওরা পড়তে পারবেন।
ব্লক করতাম না কি পাই না ব্লগার হইতে
ওনার অনেকগুলা মেডেল রয়েছে এই জায়গায়।
আমি মাঝখানে রেস্টুরেন্টে গিয়ে ব্লগ বানাই দিতে
ওনার পাসপোর্ট রয়েছে জেনারেল ওসমানী, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই যে তার ব্যাচ রয়েছে, এগুলা দেখতে পাচ্ছেন। স্বাধীনতা দিবস পুরস্কার ওনার যে সার্টিফিকেট রয়েছে, এই যে এখানে রয়েছে দিবস পুরস্কার। এটি হচ্ছে মানচিত্র, যেটি যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল। ওই যে ওসমানী থানার জায়নামাজ রয়েছে, ওনার ব্যবহৃত খাট এর একটি। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি মাইক রয়েছে, যুদ্ধের সময় তিনি ভাষণ দিয়েছিলেন। ওনার একটি টেবিল রয়েছে।
আর ওসমানী তিনি যে টেবিল, তিনি যে প্লেটগুলো ব্যবহৃত করেছেন সেগুলো দেখতে পাচ্ছেন। ওনার একটি পিকচার রয়েছে ও একটি পিকচার রয়েছে। যুদ্ধের সময় যে পিকচারগুলো রয়েছে, স্মৃতিগুলো সেইখানে রাখা হয়েছে।
আমরা তো বই তো বড় বড় মেয়ে দেখি।
ওনার সোফা রয়েছে, তিনি যেগুলা ব্যবহার করেছিলেন সেই সময় আদিম যুগে। এই যে বড় বড় ফ্রেমে ওনার ছবিগুলো রাখা হয়েছে। এই যে যুদ্ধের সময় ওনার। গাইস, এখানে ঢুকতে হলে টিকিট নেওয়া নেওয়া লাগে। প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা করে। এখানে অনেকগুলা বই রয়েছে, যারা এখানে আসবেন ওরা পড়তে পারবেন। দেখতে পারছেন এটি হচ্ছে ওসমানের ব্যবহৃত টেলিফোন। গাইস দেখতে পারছেন ওসমানীর জাদুঘরের বাহির এলাকা অনেক প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, সেই জায়গা অসাধারণ, আসলে বলার মতো নয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এরপর এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।